নমস্কার, রূপসী বাংলার মুখের তরফ থেকে আজ আমরা এসে উপস্থিত হয়েছি পূর্ব বর্ধমান জেলার একটি মফস্বল জনপদ আঝাপুর। সেই আঝাপুরে সদ্য নির্মিত একটি বৃদ্ধাশ্রম, গোকুলাম বৃদ্ধাশ্রম। এই গোকুলাম বৃদ্ধাশ্রম আমরা কিভাবে এসে পৌঁছেছি সেটা বলি। আপনি বা আপনারা যদি হাওড়া থেকে বা বর্ধমান থেকে মেন লাইন লোকাল ধরে আসেন, মেমারি স্টেশনে নেমে সেখান থেকে টোটো করে আজাপুরে এই গোকুলাম বৃদ্ধাশ্রমে আসতে পারবেন। এছাড়া যদি কডলাইন ধরে আসেন, হাওড়া বর্ধমান শাখার কডলাইন ধরে মশাগ্রাম স্টেশনে নেমে সেখান থেকেও আপনারা এখানে টোটো ধরে আসতে পারেন। আমরা আমাদের যে পূর্ববর্তী যে প্রতিবেদনগুলো আমরা করেছি আমাদের চ্যানেলের তরফ থেকে, রূপসী বাংলার মুখের তরফ থেকে, সেখানে আমরা যে বৃদ্ধাশ্রমগুলো আপনাদের দেখিয়েছি সেখানেও যে কথা আমরা বলেছি এখানেও সেই অনুরূপভাবেই আমরা বলবো যে আমরা কোনো বৃদ্ধাশ্রমকে আলাদা করে এখানে প্রমোট করার জন্য আসি না বা আসিনি। আমরা আসি মূলত এই বৃদ্ধাশ্রমে যে সমস্ত আবাসিকরা আছেন তারা তাদের মানসিক শারীরিক সুস্থতা, তাদের সামাজিক যে সচেতনতা বোধটা এই বৃদ্ধাশ্রমে থাকার ফলে কিভাবে আছেন তারা, কিভাবে তারা সমস্ত কিছুর মধ্যে সমাজের আছেন, এগুলোই আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করি। প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে সুন্দরভাবে গড়ে ওঠা একটি বৃদ্ধাশ্রম, গোকুলাম বৃদ্ধাশ্রম। আসুন আমরা সেই বৃদ্ধাশ্রমে সমস্ত কিছু আপনাদের ঘুরে ঘুরে দেখাই। আমরা এসে পৌঁছেছি আঝাপুর গোকুলাম বৃদ্ধাশ্রমে। আমরা এটাই হচ্ছে বৃদ্ধাশ্রমের সংলগ্ন জনপদের চিত্র। দেখুন, একদম সম্পূর্ণ একটা গ্রামীণ পরিবেশে প্রকৃতির মাঝে গড়ে ওঠা এক বৃদ্ধাশ্রম, যে বৃদ্ধাশ্রমটা এখনও সেভাবে এক্সপ্লোর্ড হয়ে ওঠেনি। তো আমরা এই বৃদ্ধাশ্রমের সন্ধান পেয়েছিলাম এই গোকুলাম বৃদ্ধাশ্রমে। আমরা সেখানে এসেছি। এই গোকুলাম বৃদ্ধাশ্রম দেখুন, এটা অনুভূতি, একটা আবেগ, একটা সমবেদনা, সমস্ত কিছুর সংমিশ্রণে গড়ে ওঠা এই একটি গ্রাম্য জনপদে একটি সুন্দর নিস্তরঙ্গ প্রকৃতির মাঝে গড়ে ওঠা এক বৃদ্ধাশ্রম। আমরা ধীরে ধীরে সেই বৃদ্ধাশ্রমে প্রবেশ করলাম। দেখুন চারিদিকে শুধু চারিদিকে শুধু সবুজ, চারিদিকে। এই যে এখানে দেখুন আবাসিকদের জন্য লনের ব্যবস্থা করা আছে। চারিদিকে পাখির ডাক, দূরে দেখছেন ওইটি বৃদ্ধাশ্রমের ভগবানের মন্দির। নতুন তৈরি হয়েছে, খুব বেশি দিন এই বৃদ্ধাশ্রমটির বয়স নয়, আমরা যেটুকু জানতে পেরেছি ওনাদের কাছ থেকে। এবং এখানে আর একটা আমি নতুন জিনিস যেটা দেখতে পেলাম, যে এই bridhabas সংলগ্ন একদম দেখুন বিশাল একটি পুষ্করণী আছে। দিঘি বলাই বোধহয় এটা ভালো হবে, সুবিশাল দেখুন। অর্থাৎ এই হচ্ছে পুষ্করণী, এই হচ্ছে আমাদের ভগবানের মন্দির আবাসিকদের। দূরে ওই দিকটায় রান্নাঘর আছে, ওখান থেকেই খাবার পরিবেশন করা হয় আবাসিকদের। রুম সার্ভিসও আছে, আবার কমন ডাইনিংও আছে। এখানে অনেক রকম অ্যাকোমোডেশন আছে। গ্রাউন্ড ফ্লোরে যে অ্যাকোমোডেশনগুলো আছে সেগুলো আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই। এগুলো ডাবল বেডেড রুমও আছে, সিঙ্গেল বেডেড রুম আছে। এগুলো এটা সিঙ্গেল বেডরুম, এটা ডাবল বেডরুম। এখানে যে সমস্ত আবাসিকরা থাকবেন প্রত্যেকটার সাথেই অ্যাটাচ বাথ আছে, অ্যাটাচ বাথ করা আছে। এদিকে এদিকেও অ্যাটাচ বাথ আছে, প্রত্যেকটার সাথেই অ্যাটাচ বাথ করা আছে।
আর পাশেও নিচে আরও রুম আছে, আপনাদের দেখায়। চারিদিকে সবুজের একটা সমারোহ আছে, সেই সবুজের মাঝে হারিয়ে যাওয়ারও একটা ভয় তো আমাদের থেকেই যায়। এদিকটা দেখুন, এইটা একটা রুম, একটু এটা দুজন অ্যাকোমোডেট করতে পারেন, দুটো আলাদা আলাদা লকার দেওয়া হয়েছে, অ্যাটাচ বাথ আছে এখানে, আরও রুম আছে। পর্যাপ্ত কমন টয়লেটের ব্যবস্থা করে রাখা আছে যত্রতত্র, মানে রুমের বাইরেও যদি এ হয়। এদিকটা একটা ছোট ডাইনিংয়ের মতো করে কয়েকটা অ্যাকোমোডেশন করা আছে, দেখুন এখানে টিভি আছে, এখানে ইনি আমাদের সাহায্য করছেন সব কিছু ঘুরিয়ে দেখতে। এখানেও একটা ডাবল বেডের রুম আছে, দেখুন এদিকটায় এটা সিঙ্গেল বেড রুম আছে, এদিকে আরও রুম আছে। এখানে একটা
দুজন আছে কিনা।
ডাবল বেডের রুম আছে, এটা ডাবল বেডেড আছে। আচ্ছা, এই এই এদিকটা এদিকটা এটা আবার বারান্দার মতো করে একটা লন করা আছে, একদম শান্ত নিরিবিলি প্রকৃতির মাঝখানে।
লাইট জ্বেলে দেবে।
দেখুন, আমি পাখির ডাকও হয়তো আপনারা শুনতে পাবেন। চারিদিকে পাখির কলতান ভেসে আসছে, কিচিরমিচির শব্দ, কোনো শব্দ দূষণ নেই, যন্ত্র দানবদের উৎপাত নেই। দেখুন এইখানে নিচে অ্যাকোমোডেশনগুলো আপনাদের দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। আমি এই আর একটা রুমে যাচ্ছি। আবাসিকরা সকালবেলা এখন প্রত্যেকে
এটা তিনটে সিট আছে।
স্নান টান করে ফ্রেশ হচ্ছেন। আমরা প্রত্যেক আবাসিকের সাথে আলাদা করে কথা বলে নেব। এখানে তিনটে রুম আছে আপাতত, তিনটে বেড আছে আপাতত। হ্যাঁ, একজন আছেন এখানে, এই দুটো বেড খালি আছে। আচ্ছা, ওনারা পরিষ্কার হয়ে নিলে ওনাদের সাথে আমরা কথা বলে নিচ্ছি।
এইখানেও একটা ডাবল বেডের রুম আছে, দুজন আছেন, উনি সম্ভবত সকালবেলা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পুজো পাঠ করছেন। আমি পরে ওনাদের সাথে কথা বলে নেব। আর এই দিকটায় ওপরের অ্যাকোমোডেশন আছে, আমরা ওপরের দিকে যাব এবারে। এই দোতলায় এদিকটায় আমরা উঠলাম, এদিকে একটা রুম আছে, এটা ট্রিপল বেডের রুম আছে। ছোট বৃদ্ধাশ্রম, খুব কম লোকের অ্যাকোমোডেশন করা যাবে, কিন্তু খুব পরিচ্ছন্ন পরিপাটি করে রাখা আছে। এখনও এদিকটা বাথরুম এখনও সেভাবে প্রচারের আলোয় আসেনি, যার জন্য মানুষজন এখানে এই গোকুলাম যে বৃদ্ধাশ্রম আঝাপুর মেমারি সংলগ্ন এলাকায়, এখানে আবাসিকদের থাকার জন্য এখনও ঘর খালি আছে।
হ্যাঁ, আমি গোপাল দাস বলছি। আমি এর আগে বিয়াল্লিশ বছর রাজস্থানে ছিলাম। তারপর আমার স্ত্রী মারা যায় দু বছর আগে। আমার মেয়ে জামাই এসে আমাকে এখানে ভর্তি করে যায়। ভালো আছি, এখানকার লোকজন খুব সুন্দর, ছিমছাম, কোনো ঝঞ্ঝাট নেই, ঝামেলা নেই। তিনজন পরিচারিকা আছেন, তিনজন পরিচারিকা সবাই দেখাশোনা করে, কোনো রকম অসুবিধা হয়নি। এই দেড় বছর হতে চললো আমি এখানে রয়েছি। এমনি ভালো লাগে, খুব সুন্দর লাগে। এই হিসেবেই আমাদের দিন কাটে, কোনো রকম অসুবিধা হয় না। আমাদের খাদ্য খাদকের কোনো রকম অসুবিধা হয় না, আমাদের ঘরে এসেই দিয়ে যায়। যে রান্নাঘরের সামনে যেতে হবে তবে রান্না পাবো, এরকম কোনো ব্যাপার নেই। খুব সুন্দর, একদম নিজের বাড়ির মতো। আমাকে আমাকে কেন, যারা যে কজন আছি আমরা তাদের সকলকেই সাহায্য করে, কোনো রকম অসুবিধা হয় না।
রুনু সেন।
আপনি এখানে কতদিন আছেন?
তা অনেক বছর, চার বছর।
অনেক, চার বছর। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
চন্দননগর।
চন্দননগরে। বাড়িতে কে আছেন?
ওই দাদা আছে, দিদি আছে।
দাদা আছে, দিদি আছে। এখানে ভালো আছেন তো?
হুম, ভালো আছে।
ভালো লাগে থাকতে এখানে?
হ্যাঁ, ভালো।
হ্যাঁ, সুযোগ সুবিধে সব ভালো আছে, বেশ সুন্দর, চারিদিকে সবুজ নিরিবিলি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
আপনার থাকতে ভালো লাগে?
কেতকী মুখার্জি।
আচ্ছা, আপনি কতদিন এখানে আছেন?
এখানে এখানে আমি দুবার এসেছিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুবার আছেন।
আর আমাদের বাড়ি হচ্ছে বর্ধমান।
হ্যাঁ, বর্ধমানে বাড়ি।
হুম।
আচ্ছা, এর আগে একবার ছিলেন নাই?
না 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 না,
হ্যাঁ, এর আগে একবার ছিলাম, এখন একবার। না না, সেটা আপনারা জানেন না, সেটা ওই আমার বড় ইয়ে যেমনিও আমার।
এখানে আপনি নতুন তো?
হ্যাঁ হ্যাঁ, এখানেই নতুন।
তাহলে তাহলে এক মাস হলো।
এখানে এক মাস এসছেন।
হ্যাঁ।
ভালো লাগছে এখানে আপনাকে?
হ্যাঁ, ভালো লাগছে।
বেশ শান্ত শান্ত নিরিবিলি জায়গা।
নতুন নতুন জায়গা তো সব সময় ভালোই লাগবে।
হুম, খাওয়া দাওয়া, আপনার যে দেখভাল করা, আপনাকে সবাই যারা পরিচর্যা এখানে যারা আছেন তারা সেইভাবে দেখভাল করেন, আপনার যত্ন করেন তো?
হ্যাঁ, ভালোই আছে। হুম হুম হ্যাঁ, করবে না কেন?
এই যে দিদি আছে।
হুম।
হুম হুম ক্লাস টেন, মাধ্যমিক পাস।
আপনার ভালো লাগে তো? মাধ্যমিক পাশ করেছেন, আচ্ছা। গল্পের বইটই পড়েন,
হ্যাঁ, বই পড়ি।
টিভি দেখেন, মোবাইল হাতে আছে?
হ্যাঁ। হুম
মোবাইলে সিনেমা টিনেমা দেখেন নাকি?
হুম এখন এক
না, ঘরের ভিতরে অনেক বড় টিভি আছে।
আচ্ছা, প্রত্যেক ঘরে ঘরেই তো টিভি আছে, ঘরের ভেতরে আছে, হ্যাঁ, ওগুলো দেখেই সময় কেটে যায়।
হুম সময় কাটে, আবার পড়তেও বসতে হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আমার নাম গীতা দে, আমার বাড়ি দত্তপুকুর।
দত্তপুকুর, উত্তর চব্বিশ পরগনা।
হুম, হ্যাঁ, উত্তর চব্বিশ বারাসাতে পড়ে আর কি।
আচ্ছা, বারাসাতে পড়ে আছে। এখানে কতদিন আছেন?
আমি দু মাস হলো।
দু মাস হলো। এর আগে কি বাড়িতেই থাকতেন না কোনো অন্য কোনো বৃদ্ধাবাসে ছিল?
না, বাড়িতেই থাকতাম।
আচ্ছা,
বাড়িতে আমার স্ট্রোক হয়ে গেল, আমি তো ভালো ছিলাম।
হ্যাঁ
বারাসাতে ছেলের বাড়ি গেছিলাম, গাড়িতে আমার স্ট্রোক হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা,
দুদিন রাস্তায় পড়েছিলাম, চিকিৎসাই হয়নি।
হ্যাঁ,
তারপরে ছেলেটা খোঁজ খবর করে নিয়ে এনে বাড়ি আনলো, এনে ডাক্তার বলতো তার জন্য অঙ্গটা একেবারেই পড়ে গেল।
আচ্ছা
তার জন্য ছেলে বউ আবার বাইরে যাবে, ছেলে বউ ওই মেয়ে নিউজিল্যান্ডে থাকে, ওখানে চাকরি করে, ছেলে মেয়ে জামাই সেখানে চলে যাবে, কে দেখবে?
আচ্ছা।
এখানে দিয়ে গেল, দেখার লোক নেই। তাই
এমনি এখানে ভালো আছেন, মনের শান্তি আছে?
খুব ভালো আছে। হ্যাঁ, খুব ভালো আছে, খুব যত্ন করে।
হুম, খুব যত্ন করে। আর ছেলে মেয়ে, হ্যাঁ ছেলে মেয়ে তারা তো খোঁজ খবর করছেই।
আর এখানে সবাই ভালো। হ্যাঁ,
এবার তাদের তো উপায় নেই, তারা তো বাইরে আছে, ওরা যোগাযোগ রাখছে আর কি আপনার সাথে।
বাইরে আছে, হ্যাঁ, যোগাযোগ আছে।
হুম
আমার নাম শুক্লা দাস।
হুম।
আর কি বলতে হবে বলুন?
আপনি কতদিন আছেন, কেমন লাগছে?
আমি ভাদ্র ভাদ্র মাস থেকে আছি।
ভাদ্র মাস থেকে আছেন, কেমন লাগছে এখানে থাকতে?
ভালোই লাগছে,
এখানে সব মানে আপনাদের খাবার দাবার, অসুখ বিসুখ সমস্ত কিছু ঠিকঠাক হয়?
সব ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিকঠাক হয়।
এখানে থাকতে আপনাদের ভালোই লাগে?
হ্যাঁ, ভালোই লাগে।
মাঝে মধ্যে বাড়ি টাড়ি যেতে ইচ্ছে করে আর কি?
ইচ্ছা করে, এখন তো ইচ্ছা করলেও যাওয়া যাবে না, মুশকিল আছে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাইরে কাজ করেন, আচ্ছা, যার জন্য আপনাকে একা রাখতে ছেলে সাহস পেল না আর কি।
আমার ছেলে বাইরে কাজ করে। না না, আমার বাড়িতে কেউ নাই, আমি আর আমার ছেলে।
হ্যাঁ, আচ্ছা, ছেলে বাইরে চলে গেছে
হুম, ও কাজ করে দুবাই।
দুবাইয়ে, আচ্ছা।
তো এখানে এই যে ভাদ্র মাস থেকে আছেন আপনার, তার আগে কি কোনো বৃদ্ধাবাসে ছিলেন না এখানেই প্রথম?
ছিলাম এক জায়গায়, সেই হাসপাতালটা বন্ধ হয়ে গেছে, এনজিও হাসপাতাল ছিল।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে?
হ্যাঁ, তারপরে কিছুদিন কলকাতায় ছিলাম, নিয়ে ওখানে ভালো লাগলো না, উজ্জ্বল বাবুকে বললাম, উনি এখানে নিয়ে এলো।
আচ্ছা, হুম, এখানে নিয়ে এসছেন। আচ্ছা, তো এখানে ভালো লাগছে?
হুম।
আমার নাম কৃষ্ণচন্দ্র সিংহ রায়।
আপনি এই বৃদ্ধাবাসের কর্ণধার,
হ্যাঁ, আমি এই বৃদ্ধাবাসের কর্ণধার।
তো এই বৃদ্ধাবাস তৈরির পেছনে আপনাদের মানে কি উদ্দেশ্যটা কাজ করেছিল, মানসিক উদ্দেশ্যটা কি ছিল?
এটা মানসিক উদ্দেশ্য ছিল। আমার ওয়াইফ, তার ইচ্ছা যে বয়স্করা থাকবে, তাদের নিয়ে সময়টা তার অতিবাহিত হয়ে যাবে। হ্যাঁ, একটু বয়স্ক লোকের সেবা, তাদের আশীর্বাদ থাকবে, এইটা এই ধারণা নিয়ে প্রথম আমি বৃদ্ধা, তার মন চাইলো যে একটা আমাকে বৃদ্ধাশ্রম করে দাও, ওইখানটা আমি দেখাশোনা করব আমি। হুম, তো সেই উদ্দেশ্য নিয়ে আমি এখানে একটা বৃদ্ধাশ্রম তৈরি করি।
তারপরে এটা কতদিন আগে করেছেন?
এটা দু হাজার বাইশে আমি
শুরু করেছেন?
হ্যাঁ শুরু করেছি, তেইশে শেষ করেছি।
আচ্ছা, এখন বর্তমানে আপনাদের যে এখানে থাকতে গেলে ফিজ ইত্যাদি কি?
এখানে থাকতে গেলে আপনার যদি শেয়ারে থাকেন তাহলে ছ হাজার টাকা আমরা মান্থলি নিচ্ছি।
আচ্ছা,
হুম,
আর সিঙ্গেল রুমেরও তো ব্যবস্থা আছে?
সিঙ্গেল রুমের ব্যবস্থা আছে, সিঙ্গেল রুমের কোয়ালিটির ওপর ভাড়া আছে, আট হাজার টাকাও আছে, আবার তার থেকে একটু উচ্চমানের সিঙ্গেল রুম আছে যেগুলো ভাড়া একটু বেশি।
আচ্ছা, ডিপোজিট বা ইত্যাদি কিছু
হুম, ডিপোজিট আমরা মাত্র দশ হাজার টাকা শুধু নিই, যে সেটা ফেরতযোগ্য নয়, সেটা তার রুমের আসবাবপত্র কিছু, একটা মানুষ থাকতে গেলে তার কিছু কিছু জিনিসের দরকার থাকে, আলমারি টালমারি, এইগুলোর জন্য আমরা সেটা নিই।
সেটা কি? আর চিকিৎসা ব্যবস্থাটা কেমন আছে আপনাদের এখানে?
চিকিৎসা ব্যবস্থা বলতে কারো যদি অসুস্থ বোধ করি যে শরীরটা খারাপ, তাকে তাকে তৎক্ষণাৎ আমরা আমাদের ব্যক্তিগত মানে বৃদ্ধাশ্রমের একজন ডাক্তার আছে, যিনি কলকাতায় ডাক্তারি করে মিশন হসপিটালে। হুম তা উনি মোটামুটি পেশেন্টদের তার তিনি সপ্তাহে দুদিন আসেন, অসুবিধা হলে তাকে জানানো হয়, তিনি চিকিৎসা করেন।
আর জরুরিকালীন কি ব্যবস্থা আছে?
জরুরিকালীন যদি কোনো হট করে কারো শরীর খারাপ করে সন্ধ্যে রাত্রে, তাকে হসপিটালে আমরাই নিয়ে যাই এবং বাড়ির লোককে খবর দেওয়া হয় সঙ্গে সঙ্গে যে তার শরীর খারাপ, তাকে হসপিটালিস্ট করতে।
আপনাদের নিয়ে করতে হচ্ছে বা নিয়ে যেতে হচ্ছে আপনাদের নিজস্ব?
হ্যাঁ, শরীর খারাপ করলে আমরা জানাই, বাড়ির লোক যার অ্যাড্রেস, ঠিকানা, ফোন নাম্বার থাকে তাকে আমরা সঙ্গে সঙ্গে জানাই যে ওনার শরীরটা খারাপ। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর এমনি আবাসিক থাকার জন্য এখানে আপনাদের কিছু সিট এখনও বোধহয় খালি আছে,
হ্যাঁ, আমাদের সিট এখনও খালি আছে, আমাদের প্রায় এখনও কিছু সিট খালি।
মানে বেশ কিছু খালি আছে।
হ্যাঁ
মানে আপনাদের তাহলে আপনাদের সাথে যোগাযোগ করলে আপনারা ব্যবস্থা করতে পারেন।
হ্যাঁ, আমরা এখনও ব্যবস্থা করছি।
তা এই এদিকটায় দেখুন এই মন্দির, এই আবাসিকদের যারা আছেন তাদের ভগবানের সাথে মিলিত হওয়ার জায়গায় দেখুন আবাসিকরা এখানে লনে বসে আছেন, তারা রোদ্দুরে একটু নিজেদেরকে ভিটামিন ডি নিচ্ছেন শরীরে। প্রচুর গাছপালা, প্রচুর মানে অজস্র গাছ, অজস্র সবুজ, মনে হচ্ছে যেন একদম প্রকৃতি এখানে এসে ধরা দিয়েছে এই বৃদ্ধাবাসে। আর এই হচ্ছে ভগবানের মন্দির, দেখুন এখানে এখানে রাধাকৃষ্ণের বিগ্রহ আছে, শ্বেতপাথরের বিগ্রহ, দুপাশে নিত্যানন্দ এবং গৌরাঙ্গ মহাপ্রভু আছেন। এই মন্দিরের ছাতাল থেকে এই দেখুন প্রকৃতি। মানসিকভাবে প্রকৃতির মাঝে থাকলে আমার মনে হয় ওনারা অনেকটাই সুস্থতা বোধ করবেন। সেই ভাবনা থেকেই এরকম একটা পরিবেশের মাঝখানে এই বৃদ্ধাবাসটিকে তৈরি করা হয়েছে। কৃত্রিমতা নেই, সমস্তটাই প্রাকৃতিক, যা কিছুই দেখছেন সবটাই প্রাকৃতিক, কৃত্রিমতা খুব আমার নজরে পড়ছে না।
দেখুন, এখানে বিভিন্ন স্বয়ং পবনপুত্র হনুমান আছেন, এখানে আরাধ্য গণেশ আছেন, শ্রীকৃষ্ণের রাধাকৃষ্ণের বিগ্রহ আছে। মোটের ওপর ছোট্ট শান্ত প্রকৃতির মাঝে গড়ে ওঠা এই গোকুলাম বৃদ্ধাবাস। এবার আমাদের ফিরে যাওয়ার পালা। প্রতিটি বৃদ্ধাশ্রম থেকেই যখন ফিরে যায় তখন একটা বিশেষ অনুভূতি নিয়ে আমরা ফিরে যাই, কিন্তু এবারে যখন আমরা ফিরে যাচ্ছি এবারের অনুভূতিটা একটু অন্যরকমভাবে আমাদের মধ্যে কাজ করছে। আমি প্রতিটি অনুভূতির সাথে যেটা আমরা বলি যে সহনশীলতা, আমাদের সহনশীলতার মাত্রা যদি আমরা বাড়িয়ে নিতে পারি তাহলে হয়তো আমরা এই সমাজে আর বৃদ্ধাবাসের সংখ্যা বাড়তে দেব না, এরকম একটা অঙ্গীকার আমরা করতে পারি। কিন্তু বৃদ্ধাশ্রমগুলো ঘুরে ঘুরে এবং এই যে বৃদ্ধাশ্রম বা বৃদ্ধাবাসের যারা আবাসিক আছেন তাদের সাথে কথা বলার পরে আমার মনে হয়েছে যে এই বৃদ্ধাবাসেরও কিন্তু কিছু কিছু সময়ে প্রয়োজন আছে। অনেক বাধ্যবাধকতা মানুষের থাকে, বিশেষ করে যারা দূর দূরান্তে কর্মসূত্রে থাকেন বা বিদেশে কর্মসূত্রে থাকেন, তাদের বয়স্ক বাবা মা বা আত্মীয় পরিজন যারা তাদের ওপর নির্ভরশীল, তাদেরকে কোথায় রাখবেন এই প্রশ্নটা কিন্তু থেকেই যায়। তো সেক্ষেত্রে এই যারা এই বৃদ্ধাবাসগুলো পরিচালনা করছেন, আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ দেবো আমাদের চ্যানেলের তরফ থেকে এবং আজকের এই গোকুলাম বৃদ্ধাবাসের কর্ণধার যিনি আছেন বা যারা আছেন তাদেরকেও, যে সমস্তটাকেই আমরা যদি এভাবেও ভাবতে আরম্ভ করি যে কিছু কিছু সময়ে বা কিছু কিছু ক্ষেত্রে বৃদ্ধাবাসের প্রয়োজন আছে, সেটা কিন্তু স্বতঃসিদ্ধ হচ্ছে ধীরে ধীরে। কারণ আমরা সেটাই খুঁজতে বেরিয়েছিলাম যে এই বৃদ্ধাবাসগুলোর ঠিক কী কারণে প্রয়োজনীয়তা আছে। তো সেখানে আমি বিগত যে আমার যে ভিডিও সেগুলোতে আমি শুধুমাত্র আমাদের সহনশীলতাটাকেই নির্দেশ করেছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে প্রয়োজনীয়তাও আছে। সমস্ত কিছু আপনাদের সামনে আজকে গোকুলাম বৃদ্ধাবাসের আমরা পরিবেশ, সেখানের আবাসিক, সেখানের কর্তৃপক্ষ সবার সাথে কথা বলার পরে আপনাদের সামনে পরিবেশন করলাম। যদি আমাদের পরিবেশন ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমাদেরকে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট দেবেন, কারণ আপনাদের কমেন্ট আমাদের কাছে পাথেয়। সত্য খুঁজে বের করা, সমাজ কিভাবে এগোচ্ছে, সমাজ কিভাবে চলছে সেটা খুঁজে বের করার দায়িত্ব আমাদের। সকলকে ধন্যবাদ জানিয়ে আপনাদেরকে পরবর্তী আমাদের যে গন্তব্য সেই গন্তব্য আবার তুলে ধরবো আপনাদের সামনে। আজকের মতো শেষ করছি, ধন্যবাদ।